পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি ও ভূমি সংস্কার মালদা শাখার জেলা সাংগঠনিক সভার আয়োজন করা হলো। বৃহস্পতিবার দুপুরে বিনয় সরকার অতিথি আবাসে জেলা সাংগঠনিক সভার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সাংগঠনিক সভার আনুষ্ঠানিক সূচনা করা হয়। উপস্থিত ছিলেন স্টিয়ারিং কমিটির সদস্য নবেন্দু ভট্টাচার্য, রাজ্য কমিটির উপদেষ্টা সুদীপ চৌধুরী, ভূমি ও ভূমি সংস্কার রাজ্য কমিটির সভাপতি সুব্রত মজুমদার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা শাখার সভাপতি চিরঞ্জীব মিশ্র সহ অন্যান্য নেতৃত্ব। সরকারি কর্মচারীদের বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করা হয় এই সভায়। মুখ্যমন্ত্রী হাত শক্ত করতে সংগঠনের পক্ষ থেকে কর্মচারীদের নিয়ে বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয় বলে জানান সংগঠনের কর্মকর্তারা।
অ্যাকচুয়ালি এই সভাটা একটি বিশেষ সভা, মানে সম্পূর্ণ যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা যে জেলা কমিটি, তারই অন্তর্ভুক্ত ভূমি শাখা, সেই ভূমি ও ভূমি রাজস্ব শাখার সাংগঠনিক সভা। এই সভা একটি বিশেষ নির্দেশের ফলে হচ্ছে। অর্থাৎ আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যের ভূমি দপ্তর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দপ্তর এবং সেই দপ্তরের দায়িত্বে আছেন আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আমাদের সাংগঠনিকভাবে আমাদের কাছে নির্দেশ আছে ভূমি দপ্তরকে সচল করতে গেলে তার প্রশাসনিক ব্যবস্থাকে কি করে আমরা সাংগঠনিকভাবে আরও সহযোগিতা করতে পারি, তার জন্য তো প্রশাসনিক ভাগ আছে, তার একটি পলিসি মেকিং একটা উইংস আছে। এর সঙ্গে আমরা তৃতীয় চোখ হিসেবে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এই দপ্তরের কর্মযজ্ঞতে কিভাবে আরও কর্মীদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, কর্মীদের যে কুশলী মানসিকতা, তাদের যে অ্যাক্টিভিটি আরও কি করে আমরা বাড়াতে পারি, বাড়িয়ে প্রশাসনকে গতিময় করে একদম তৃণমূল স্তর পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো, তার প্রকল্পগুলো, সেগুলোকে আমরা বাস্তবায়িত করতে পারি, সেই জন্যই আমরা বিশেষভাবে কি নিতে পারি আজকে মূলত সেই সংক্রান্ত একটি আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হলো।
রাহুলকে এখানে আসবে, রাহুল।
Malda today.